প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে একটি ভিডিও শুট নিয়েছি। এটি হলো ঢাকা কুর্মিটোলা জেনারেল হাসপাতালের একটি দৃশ্য। আমি ফ্লাইওভারের উপর থেকে এই ভিডিওর শুটটি নিয়েছি। অবশ্যই আমি আপনাদেরকে কাছাকাছি নিয়ে যাব। দেখতে পাচ্ছেন কুর্মিটোলা হাসপাতালের সৌন্দর্য এবং রাস্তা। এখন আমি হাসপাতালের সামনে অবস্থান করেছি। খুবই সৌন্দর্য একটি দৃশ্য, নীল কাচ দিয়ে চারিদিকে ঘেরা এবং সুন্দর পরিবেশ। কুর্মিটোলা হাসপাতালটি পরিচালিত হয় কুর্মিটোলা জেনারেল হাসপাতাল বাংলাদেশ সশস্ত্র বাহিনীর স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে পরিচালিত একটি সরকারি হাসপাতাল। এটি ঢাকার কুর্মিটোলা ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে আসার ঠিকানা হলো কুর্মিটোলা, ঢাকা 1206। এটি ঢাকা সেনানিবাসের আর্মি ফোর্সের মেডিকেল কলেজের পাশে এবং হোটেল রেডিসন ব্লু এর বিপরীত দিকে অবস্থিত। এই হাসপাতালের নির্মাণ কাজ 2004 সালে শুরু হয়, 2011 সালে সমাপ্তি ঘটে এবং 2013 সালে অনুষ্ঠানের মাধ্যমে হাসপাতালটি উদ্বোধন করা হয়। এই সরকারি হাসপাতালটিতে 500 বেড রয়েছে। এখানে বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার দ্বারাই চিকিৎসা দেওয়া হয়। অ্যালার্জি থেকে শুরু করে মহামারী পর্যন্ত প্রধান প্রধান রোগের চিকিৎসা দেওয়া হয়। শিশু ও নবজাত, চর্মরোগ ও যৌন, কিডনি, হৃদরোগ, অর্থোপেডিক, এছাড়াও বিভিন্ন ধরনের জটিল জটিল রোগের চিকিৎসা দিয়ে থাকেন। হাসপাতালে বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলরা আছেন। তার মধ্যে যারা পরিশ্রমী কর্মী, তারা সর্বদা বাহিরে এবং ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং তারা সর্বদা যেখানে ময়লা আবর্জনা থাকেন সেগুলো পরিষ্কার করে ময়লা ফেলার যে নির্দিষ্ট স্থান আছে সেই নির্দিষ্ট স্থানে ময়লাগুলো তুলে ফেলে দেন। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি এখন হাসপাতালের মেইন যেই রাস্তা সেই রাস্তার উপরে অবস্থান করেছি। দেখতে পাচ্ছেন এখানে চারিদিকে রাস্তাঘাটের উপরে অনেক গাড়ি, অনেক বাস অবস্থান করেছে। আসলে এই হাসপাতালে আসার জন্য আপনাকে কোনো ভোগান্তি পোহাতে হবে না। আপনি যে কোনো গাড়িতে উঠে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল বললেই আপনার সরাসরি কুর্মিটোলা জেনারেল হাসপাতালের সামনে নামিয়ে দেবে। এখানকার চিকিৎসার মান খুবই সুন্দর এবং খুব যত্ন সহকারে ডাক্তাররা চিকিৎসা নেন। যারা আপনারা বিভিন্ন রোগে ভুগছেন, বিভিন্ন রোগে কষ্ট পাচ্ছেন, তারা নির্দ্বিধায় এখানে এসে চিকিৎসা নিতে পারেন। এখানকার চিকিৎসার মান অনেক ভালো, যেহেতু এটা আর্মি দ্বারা পরিচালিত। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই জনস্বার্থে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।